অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী বলেন, এডিবির কাছ থেকে 600 মিলিয়ন, বিশ্বব্যাংকের কাছ থেকে 500 মিলিয়ন এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর কাছ থেকে $1 বিলিয়ন চাওয়া হয়েছে। এবার দুর্বল ব্যাংকগুলো বন্ধ হবে কিনা স্পষ্ট করে জানালেন অর্থ উপদেষ্টা। কি বললেন তিনি মূলত, আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর বাংলাদেশ ব্যাংকই বা কি বলছেন, এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্র পত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। মঙ্গলবার 19 নভেম্বর অর্থ মন্ত্রণালয় সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আলোচিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা জানান, বাংলাদেশের আর্থিক খাতের আইন কানুন দুর্বল নয়, ব্যাংকগুলো সঠিকভাবে মেনে না চলা এবং কেন্দ্রীয় ব্যাংক সঠিকভাবে দায়িত্ব পালন না করার জন্য বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। কিছু কিছু ব্যাংক খুঁড়িয়ে চলবে, কিন্তু বন্ধ করে দেয়া হবে না। ব্যাংক খাত সংস্কারে বিভিন্ন রকমের কাজ চলছে জানিয়ে তিনি বলেন, ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে, সুশাসনে গুরুত্ব দিয়ে পলিসি তৈরি, পুঁজিবাজারে সংস্কারে নতুন নিয়োগ দেয়া হয়েছে। বাজেট প্রসঙ্গে তিনি বলেন, বাজেটে ব্যয় কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে, অহেতুক বিদেশ ভ্রমণ বন্ধ করা হবে, খরচগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে, রাজস্ব আদায় না করতে পারলে ব্যয় করা যাবে না। সরকারের উপর চাপ রয়েছে, যেসব প্রজেক্ট দীর্ঘদিন ধরে চলছে বা অহেতুক নেওয়া হয়েছে এবং মাত্র শুরু হয়েছে কিন্তু অতি গুরুত্বপূর্ণ নয়, এসব প্রকল্পের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রম অটোমেশনের কাজ চলছে জানিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, এনবিআর এর সব সিস্টেম অটোমেশন করলেই সমস্যার সমাধান সম্ভব। এনবিআর এটা নিয়ে কাজ করছে। সংস্কার একটি দীর্ঘ প্রক্রিয়া, স্বল্প সময়ে এটি সম্ভব নয় বলেও জানান এই অর্থ উপদেষ্টা। তিনি বলেন, ব্যাংকগুলোকে সুশাসন নিশ্চিতে বলা হয়েছে, পেঁয়াজ এবং চালের শুল্ক কমিয়ে দেওয়া হয়েছে, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, বাজারে নাবিশ্বাসের অভিজ্ঞতা সবার রয়েছে, তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। সময় সংবাদের আরেকটি নিউজে বলা হচ্ছে, খেলাপি আদায় অর্থ ঋণ আদালতকে আরও সক্রিয় হতে হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, খেলাপি ঋণ আদায় অর্থ ঋণ আদালত আরও সক্রিয় হবে। একই সঙ্গে হাইকোর্টে হওয়া রিট মামলা দ্রুত নিষ্পন্ন করার পদক্ষেপ নেওয়া হবে। তবে খেলাপি ঋণ আদায়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বিচারিক ক্ষমতা দেয়া হবে না। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক এ প্রসঙ্গে বলেন, যেসব দুর্বল ব্যাংক আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না, তারা যাতে আমানতকারীদের টাকা ফেরত দিতে পারে সেজন্য খুব দ্রুত উদ্যোগ নেওয়া হবে। কোনো ব্যাংক বন্ধ হবে না উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, কিছু ব্যাংক হয়তো খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে। ব্যাংক খাতে যেসব খারাপ সিন্ড্রোম ছিল সেগুলোকে কারেকশন হচ্ছে। ইসলামী ব্যাংক দুর্বলতা কাটিয়ে উঠছে। কোনো ব্যাংক বন্ধ করার ইচ্ছা সরকারের নেই, এটা আমরা সকলকে আশ্বস্ত করেছি। আমানতকারীদের সুরক্ষা দেয়া হবে। ব্যাংক খাতে হারানো আস্থা ফিরে আনাই আমাদের অন্যতম লক্ষ্য। অর্থ উপদেষ্টা বলেন, আমরা একটি পায়ে ছাপ রেখে যাব, আমরা এমন জায়গাগুলোতে হাঁটব যেখানে রাস্তা তৈরির দিক নির্দেশনা করবে। আমরা কিছু সংস্কার করে যাব, পরবর্তীতে যারা আসবেন তারা বুঝবেন যে এখান থেকে রাস্তা তৈরি করতে হবে। একটি কল্যাণমুখী রাষ্ট্র করতে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তিনি বলেন, আমাদের সাফল্যের সূর্য উদয় হয়েছে, আমাদের অর্জন খুব একটা খারাপ না। বিশ্ব ব্যাংক এবং এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবি আমাদের গ্যাস সেক্টরে সহযোগিতার আশ্বাস দিয়েছে। ইতোপূর্বে এমন আশ্বাস বা সহযোগিতার প্রতিশ্রুতি বাংলাদেশ পায়নি, সুতরাং এটা সরকারের অন্যতম সফলতা। এছাড়া অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী বলেন, এডিবির কাছ থেকে 600 মিলিয়ন, বিশ্বব্যাংকের কাছ থেকে 500 মিলিয়ন এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর কাছ থেকে $1 বিলিয়ন চাওয়া হয়েছে। ডিসেম্বরে সংস্থাগুলোর প্রতিনিধি দল আসবে, তারপরে সিদ্ধান্ত হবে। আর খেলাপি আদায়, দুর্বল ব্যাংককে সবল করা এবং সুশাসন নিশ্চিত করতে টাস্কফোর্স গঠন করা হয়েছে বলে জানিয়েছেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি সাফল্যের সূর্য উদয় হয়েছে বলছেন অর্থ উপদেষ্টা, কারণ বিদেশি বিভিন্ন রকম সাহায্য সহযোগিতার আশ্বাস পাওয়া গিয়েছে আর দেশকে ঘুরে দাঁড়ানোর ব্যাপারে নতুন করে আশ্বাস দিয়েছেন এই অর্থ উপদেষ্টা। তিনি বলছেন কোনো ব্যাংক বন্ধ হবে না এবং আমানতকারীদের যে টাকা সেটা ফেরত দেয়া হবে এবং সকলকে আশ্বস্ত করেছেন কোনো ব্যাংকই বন্ধ হবে না, হয়তো তারা ধীরে ধীরে এই ব্যাংকগুলো এগিয়ে যাবে একটা সময়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।